শুভ দুপুর। এখন আমি পুরো ধানের খেতে চলে এসেছি। চাষিরা এখানে ধান চাষ করে। আমরা যে রোজ চালটা কিনি সেটা কোথা দিয়ে উৎপন্ন হয়? এই ধান থেকে। দেখুন, এই যে এই ধান থেকে, দেখেছেন? এখন ধানটা পেকে এসছে, এর আগে সবুজ ছিল। এই যে আমার পেছনটা দেখতে পাচ্ছেন, এটা মাছের ফিশারি। এগুলো দেখুন কাঁটার গাছ, খুব কাঁটা, সব রাস্তার ধারে এই কাঁটা গাছগুলো রয়েছে। এখন দেখাবো বিদ্যাধরী নদী। এখানে প্রচুর পুকুর, নদী, ধানের ক্ষেত। গ্রাম্য পরিবেশগুলো সকলেরই ভালো লাগে, আমার তো বিশেষ করে ভালোই লাগে। যেটা আমি সেদিনও দেখিয়েছি আমার ভিডিওতে।